কোলাজেনটা বেসিক্যালি দেওয়া হয় আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি রাখার জন্য এবং স্কিনটাকে যেন একদম টান টান রাখে, ভাঁজগুলো যেন কেটে যায়, সেজন্য কিন্তু কোলাজেনটা প্রোভাইড করা হয়। ইউকের যদি আমরা সাপ্লিমেন্টগুলো একটু দেখি যে তাদের কোলাজেন অনেক উন্নত থাকে, তাদের যেমন মেরিন কোলাজেন, বোভিন কোলাজেন এবং ভেগান কোলাজেন পর্যন্ত তাদের আছে। এখন যত দিন যাচ্ছে মানুষ অনেক বেশি সচেতন হচ্ছে। আমাদের যে সমস্যাটা তৈরি হয় তা হলো যে দৈনন্দিন জীবনে আমাদের আসলে ব্যস্ততার জন্য খাবারটা আমরা আসলে একদম সুষম উপায় নিতে পারি না। খাবার থেকে কিছু না কিছু আমাদের বাদ হয়ে যায়, যার কারণে কিছু না কিছু গ্যাপ হয়ে যায়, প্রচণ্ড স্ট্রেস থাকে, আমাদের ভালো একটা ঘুম হয় না, পর্যাপ্ত আমরা পানি খাচ্ছি না এবং সিজনাল যে ফলগুলো আছে অনেক সময় সেই ফলগুলো আমরা ঠিক মতো নিই না, যে টাইমও পাই না, আবার এটাকে জোগাড় করে নিয়ে এসে খাবো সেই জিনিসটা আমাদের হয় না, যার কারণে কিন্তু কোলাজেনের ঘাটতি আমাদের দেখা দেয়। দেখা গেছে যে বিশ বছর থেকে কোলাজেনের ঘাটতি পড়ে যাচ্ছে। অনেক স্টুডেন্টের দেখছি যে এই বয়সে চামড়াটাতে প্রচুর কুঁচকে গেল বা চামড়ার যে একটা গ্লোয়িং ভাব সেই বিষয়টা কিন্তু থাকে না। সেজন্যই আমরা কোলাজেনটাকে সাপ্লিমেন্ট আকারে নিতে বলি। তাই উন্নত বিশ্বে আমি ইউকে, জাপান এই ধরনের দেশগুলোতে আমি সবচাইতে ভালো কোলাজেন দেখেছি এবং ওদের কোলাজেন খুব ভালো থাকে, রিচ থাকে, ভিটামিন সি, হাইলোরনিক অ্যাসিড সহ সব কিছু দিয়ে কিন্তু কোলাজেনগুলোকে তৈরি করে। আমি আস্থা রাখি Virtual Clinic-এর উপর, আপনারাও নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন।